সাতক্ষীরায় একশো আটটি হারানো মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর বেলা বারোটায় জেলা পুলিশ লাইন্সে এ মোবাইল ফিরিয়ে দেন পুলিশ সুপার মনিরুল ইসলাম। এছাড়া মোবাইল ব্যাংকিং প্রতারণার শিকার বিশ জনকে তিন লাখ ষাট হাজার টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সুপার মনিরুল ইসলাম জানান, ডিজিটাল অপরাধ দমন কাজ করছে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি নাগরিকদের সচেতন করাও আমাদের দায়িত্ব। সাতক্ষীরা সাইবার টিম সফলভাবে কার্যক্রম পরিচালনা করছে। তিনি আরও জানান, জেলার বিভিন্ন থানায় করা জিডির ভিত্তিতে গত জুলাই থেকে সেপ্টেম্বর মাসে এসব মোবাইল উদ্ধার করা হয়। একশো আটটি মোবাইলের বাজার মূল্য প্রায় ষোলো লাখ বিশ হাজার টাকা বলেও জানান তিনি। অপরদিকে হারানো মোবাইল ফেরত পেয়ে সন্তোষ প্রকাশ করেন মালিকরা। পুলিশের এমন দায়িত্বশীলতার প্রশংসায় ভাসছেন সকলেই।